আমার ভাই ওসমান হাদি।
নির্বাচনের আগে ঢাকা এগারো আসনে যা ঘটল তা শুধু একটি বিতর্ক নয়, এ যেন শহীদের নামকে রাজনৈতিক মুদ্রা বানানোর নগ্ন চেষ্টা। মঞ্চে উঠে এক নারী নিজেকে জুলাই বিপ্লবের শহীদ ওসমান হাদির বোন পরিচয় দিয়ে ভোট চাইছেন, কিন্তু বাস্তবতা? পরিবার সরাসরি বলছে তিনি ভুয়া। শহীদ পরিবারের পক্ষ থেকে স্পষ্ট বার্তা এসেছে, ওসমান হাদি কোনো রাজনৈতিক দলের লোক ছিলেন না। তিনি নিজের আদর্শে অটল ছিলেন, স্বতন্ত্র অবস্থানে মানুষের কাছে গিয়েছিলেন। তবু কেন আজ তার নাম ব্যবহার করা হচ্ছে ভোটের হাতিয়ার হিসেবে? এটা কি কেবল ভুল, নাকি পরিকল্পিতভাবে আবেগকে ব্যবহার করে ভোট টানার কৌশল? জানা যায়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একটি জনসভায় এক নারী নিজেকে জুলাই বিপ্লবের শহীদ ওসমান হাদির বোন পরিচয় দিয়ে প্রার্থী নাহিদ ইসলামের পক্ষে ভোট চান। ভিডিও ছড়িয়ে পড়তে ক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ, কিন্তু কিছুক্ষণের মধ্যে আসে বিস্ফোরক তথ্য। শহীদ পরিবারের পক্ষ থেকে এই দাবি সম্পূর্ণ মিথ্যা বলে প্রত্যাখ্যান করা হয়। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের জানান, পরিবারের সঙ্গে কথা বলে নিশ্চিত হওয়া গেছে ওই নারী হাদির তিন বোনের কেউ নন। অর্থাৎ শহীদের নাম ব্যবহার করে রাজনৈতিক প্রচারণা, ভুয়া পরিচয়ের অভিযোগ। শহীদ ওসমান হাদির স্ত্রী রাবিয়া ইসলাম শম্পা সরাসরি প্রতিবাদ জানিয়ে বলেন, ওসমান হাদির জীবদ্দশায় কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না। তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়েছিলেন। তাই কোনো দল যেন নিজেদের স্বার্থে শহীদের নাম ব্যবহার না করে। পরিবারের ভাষায় আদর্শ ব্যবহার করুন, কিন্তু নাম বিক্রি করবেন না। এখানে থেমে নেই প্রশ্নগুলো। পরিবারের পরিচয় যাচাই না করে কিভাবে কাউকে মঞ্চে তোলা হলো? শহীদের আবেগ কি এখন ভোটের কৌশল? নীরব কেন সংশ্লিষ্ট প্রচার শিবির? নাহিদ ইসলামের প্রচার শিবির থেকে এখনো কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা না আসায় সন্দেহ আরও ঘনীভূত হচ্ছে। শহীদ পরিবার সুষ্ঠু তদন্ত ও দায়ীদের জবাবদিহিতার দাবি করেছে। ওসমান হাদি একটি নাম নয়, একটি বিশ্বাস। এই নামকে ঘিরে মানুষের আবেগ, ত্যাগের স্মৃতি ও ন্যায়ের আকাঙ্ক্ষা। সবকিছুকে যদি নির্বাচনী মঞ্চে ব্যবহার করা হয়, তবে সেটি কেবল রাজনৈতিক ভুল নয়, সেটি নৈতিকতার পরাজয়। আজ প্রশ্নটা সরাসরি, শহীদের রক্ত কি ভোটের পোস্টার হবে? ওসমান হাদিকে বিক্রি করে আর কত রাজনীতি চলবে এই দেশে? নির্বাচনের আগে লক্ষ্মীপুরের অবৈধ সিল কেলেঙ্কারি যেমন ভোটের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে, তেমনি ঢাকা এগারো এর এই ঘটনা তুলেছে নৈতিকতার প্রশ্ন। ভোট শুধু ব্যালট নয়, এটা বিশ্বাসের পরীক্ষা, আর বিশ্বাস ভাঙলে গণতন্ত্র আঘাত পায়। সর্বশেষ বলা যায়, ভোটের জন্য একজন শহীদের নাম ব্যবহার করা শুধু অগ্রহণযোগ্য নয়, এটি গভীরভাবে অন্যায়। শহীদের রক্ত কোনো প্রচারণার উপকরণ নয়, কোনো দলের সম্পত্তি নয়, কোনো মঞ্চের স্লোগানও নয়। যে মানুষ নিজের জীবন দিয়ে একটি বিশ্বাস রেখে গেছেন, সেই বিশ্বাসকে বিক্রি করার মানে জনতার আবেগকে প্রতারণা করা, গণতন্ত্রের ভিত্তিকেও আঘাত করা। যে রাজনীতি শহীদের স্মৃতিকে সম্মান করতে পারে না, সে রাজনীতি মানুষের আস্থাও ধরে রাখতে পারে না। ওসমান হাদিকে কেন্দ্র করে দেশের যে আবেগ, সেটি ব্যবহারের নয়, রক্ষার। শহীদের মর্যাদা রক্ষা করা মানে কেবল একটি পরিবারের সম্মান নয়, একটি জাতির বিবেককে বাঁচিয়ে রাখা।